আমরা অনেকেই আছি ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে আমাদের পেজের লিঙ্ক শেয়ার করি। এটা করলে কি আমাদের পেজ ভাইরাল হবে না কি হবে? আসেন এই বিষয়ে কথা বলবো। আমি আছি ভিডিও জুড়ে আপনাদের ছোটো ভাই। কথাগুলো ভালো লাগলে শুনবেন, আর যদি <clears throat> বেশি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ বা হোয়াটসঅ্যাপে পেজের লিঙ্ক দিলে কি হয় এই বিষয়ে যারা জানেন তাদেরকে বলবো ভিডিও না দেখলে কোনো সমস্যা নাই, কিন্তু আমি কথা বলবো নতুনদেরকে নিয়ে, নতুনদের জন্য কথা বলতেছি। আপনারা ভিডিও দেখবেন মনোযোগ দিয়ে, কথাগুলো শুনবেন। <clears throat> আসলে যারা প্রথম হচ্ছে যারা নাকি আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনার পেজের লিঙ্ক শেয়ার করেন, এটা করবেন না, এটা করা যাবে না, এটা ফেসবুকের গাইডলাইন বাইরে। আর যারা করেন তারা আপনার পেজের ক্ষতি করে ফেলেছেন বা পেজের ক্ষতি হইতেছে। অতএব আমি বলবো যে আপনারা করবেন না ভাই। আপনারা মনে করেন যে আপনার আত্মীয় স্বজন, <clears throat> পাড়া প্রতিবেশী, ভাই বেড়াদার, কাছের লোকজন যারা আছে তাদেরকে এই ইমো হোয়াটসঅ্যাপ শেয়ার, এই ইমো হোয়াটসঅ্যাপে আপনার পেজের লিঙ্ক শেয়ার করলে মনে করেন যে আপনারা তারা আপনার ফলো করবে, তারা আপনার ভিডিও দেখবে। এই চিন্তা ভাবনা করে আপনারা এগুলো করেন ভাই, এগুলো করা যাবে না। আপনার আপনজন, কাছের লোকজন আপনার ভিডিও দেখবে না, আপনাকে ফলো দিবে না। অতএব আমি বলবো এগুলো করেন না। এগুলো বললে ফেসবুক আপনাকে <clears throat> সমস্যা মনে করবে ভাই। আপনাকে মনে করবো যে আপনি চায় চায় ফলো নেন, চায় চায় লাইক নেন, চায় চায় শেয়ার নেন, চায় চায় ফলোয়ার বাড়ান। ফেসবুক আপনাকে এগুলা পেজে সমস্যা দেবে ভাই। আর ফেসবুক মনে করবো আপনি আনইজিলি অ্যাক্টিভিটি কাজ করতেছেন এই জায়গায়। অতএব আমি বলবো এগুলো করার দরকার নাই। আপনার কাজ হচ্ছে জায়গা শুধু মনে করেন যে ভিডিও ছাড়বেন, পেজে সুন্দর করে ভিডিও করবেন আর পেজে সুন্দর করে ভিডিও দেবেন, তাহলে আপনার জায়গায় কাজ শেষ। আর হচ্ছে কি, আপনারা মনে করেন যে আপনার কাছের লোক, ভাই ব্রাদার যারা আছে তাদেরকে কখনো বলবেন না যে আমার এই লিঙ্কটা তুমি তোমার ইমোতে দিয়েছি, তোমার হোয়াটসঅ্যাপে দিয়েছি, তোমার মেসেঞ্জারে দিয়েছি, তোমরা আমাকে একটা ফলো দাও, আমার ভিডিও দেখো, আমাকে <clears throat> আমার ভিডিও শেয়ার করো ভাই। এগুলো বলবেন না, কারণ আপনার কাছের লোক, আপনার আশেপাশের লোকজন, আপনার রক্তের লোকজন, তারা আপনার ভিডিও দেখবে না, তারা আপনাকে ভালো চোখে নিবে না, তারা আপনাকে চাইবে না যে আপনি ভালো হোক। অতএব আমি বলবো এগুলো করার দরকার নাই। আপনারা এগুলো যদি করেন ফেসবুক আপনাকে আনইজিলি অ্যাক্টিভিটি হিসেবে দেবো। আপনি ফেসবুক মনে করবেন যে আপনি চায় চায় নিতেছেন সব কিছু, চায় চায় ফলোয়ার বাড়ান, চায় চায় শেয়ার নেন, চায় চায় ভিউ বাড়ান, চায় চায় লাইক নেন। এই জন্য ফেসবুক আপনাকে আনইজিলি অ্যাক্টিভিটি ধরবে। আর ফেসবুক আপনার আনইজিলি হিসেবে পেজে বা আপনার খাতা বা ফেসবুকের যে ডায়েরি আছে তাদের ওই জায়গায় লিস্ট করে নেবে। অতএব এইসব করে না করে আপনি ফলোয়ার অফিসে না দৌড়ে আপনারা আনইজিলি অ্যাক্টিভিটিস না হয় ওই বিষয়ে গাইডলাইন জেনে কাজ করবেন, তাহলে মনে করেন যে আপনি যা কাজ করে সফলতা আনতে পারেন। আসলে আপনারা যারা এই শেয়ার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের পেজের শেয়ার করেন বা যে পেজের লিঙ্ক শেয়ার করেন, এগুলো করবেন না, তাহলে আপনার পেজের ক্ষতি হয়ে যাবে। আপনারা সুন্দরভাবে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ ফেসবুক আপনাকে সফলতা একদিন দিয়ে দেবে। অরিজিনাল ভিডিও রাখেন, নিজের অর্গানিক ভিডিও রাখেন, নিজের ভয়েস ভিডিও রাখেন, দেখবেন যে আপনাদের একদিন না একদিন ফেসবুক সফলতা দিয়ে দিবে।